এই আইনি বামপন্থী প্রতি একটা
ভারতবর্ষ কার্যকরভাবে একটা গণতন্ত্র থাকবে কিনা এই আইন চালু হওয়ার পরে সেই প্রশ্ন উঠেছে। ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ একদিন এই কুখ্যাত আইন, দানবিক আইনকে ডাস্টবিনে ফেলে দেবেন, তাহলে সময়ের অপেক্ষা।
এবং সেই আইনে যখন মানুষ লাগাতার দীর্ঘকাল ধরে লড়াই করতে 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 হবে যে আপনি দোষী, কিন্তু এই অন্যায় সংহিতা চালু হয়েছে সেটা আজ থেকে ওরা জোর করে চাপিয়ে দিচ্ছে, তখন আপনাকে প্রমাণ করতে হবে যে আপনি নির্দোষ।
কার্যত ভারতবর্ষের গণতন্ত্রকে ধ্বংস করা এবং প্রতিবাদী কণ্ঠস্বরকে, ডিসেন্ট ভয়েসকে ক্র্যাশ করার জন্য এই আইনটা এরা নিয়ে এসছেন।
বুঝে দেখুন, আজকে আমি এখানে এই রাস্তায় দাঁড়িয়ে বক্তব্য রাখছি, আপনারা এখানে সবাই দাঁড়িয়ে আছেন, ওরা যে কোনো মুহূর্তে এসে আপনাদের উপর লাঠিচার্জ করে আপনাদেরকে তুলে নিয়ে গেল, আমাকে তুলে নিয়ে গেল, নিয়ে গিয়ে বলল এই দেশদ্রোহী, এখানে তারা দাঁড়িয়ে রয়েছে, এরা সবাই দেশদ্রোহী।
এবং এই আইনের উদ্দেশ্য যদি মহৎ হতো তাহলে সকলের সঙ্গে আলোচনা করতেন, বিরোধী সমস্ত দলের সঙ্গে আলোচনা করতেন। আপনি খেয়াল করবেন, মনে আছে নিশ্চয়ই যে যেদিন এই আইন পাশ হয় সেদিন স্পিকার নরেন্দ্র মোদীর নির্দেশে, নরেন্দ্র মোদীর অধস্তন কর্মচারীর মানসিকতার জায়গা থেকে স্পিকার, দিল্লির parliament এর স্পিকার 146 জন বিরোধী মতের বিরোধী দলের সাংসদদের কার্যত ঘাড় ধাক্কা দিয়ে
আপনার তখন দায় পড়বে, আপনি যে দেশদ্রোহী নন সেটা আপনাকে প্রমাণ করতে হবে। কি অদ্ভুত ব্যাপার! পৃথিবীর কোন সুস্থ দেশে, পৃথিবীর কোন স্বাভাবিক দেশে এই আইন চলতে পারে না। কারণ এই আইন এটা কালা আইন, কালা কানুন।
বার করে দিয়ে এই আইন তারা পাশ করেছেন।
এই কালা কানুন বাতিল করতে হবে। এই কালা কানুন কোনোভাবে মানব না, যেভাবে হোক বাতিল করতে হবে, বাতিল করতে হবে, বাতিল করতে হবে।
ফলে উদ্দেশ্য যদি মহৎ হয়, মানুষের স্বার্থে হয়, তাহলে এই নোংরা পথ কেন, এই অগণতান্ত্রিক ফ্যাসিস্ট পথ কেন নিতে হলো অমিত শাহ এবং নরেন্দ্র মোদীদের?
আর বন্ধু বলে যাই, এই কালা কানুন যতদিন না পর্যন্ত বাতিল হচ্ছে ততদিন পর্যন্ত
কিন্তু বলা হচ্ছে যে এই নয়া তিন আইনের মাধ্যমে গণতন্ত্র অনেক সুরক্ষিত থাকবে।
এটা গণতন্ত্র সুরক্ষিত, নরেন্দ্র মোদীদের হাতে গণতন্ত্র সুরক্ষিত।
শুধু হকার ভাইদের নয়, শুধু শ্রমিক কৃষকেরা নয়, গোটা ভারতবর্ষের সকল গণতন্ত্র প্রিয় মানুষ পথে নেমে এর প্রতিবাদ করবে।
এই আইনের ধারা উপধারা সময় পেলে ধরে ধরে আমরা বলবো।
এর প্রতিবাদ করতে হবে যাতে এই যারা অত্যাচারী ফ্যাসিস্ট সরকার ওই নরেন্দ্র মোদীরা রয়েছে, তাদের যেন ওই হিন্দিতে বলে না রু কাম উঠেগা, ওদের আত্মাকে, ওদের অন্তর আত্মাকে ভয় পাইয়ে দিতে হবে।
যেমন ধরুন রাষ্ট্রদ্রোহিতার অভিযোগ 124-এর ক, ইংরেজিতে 124A, এর উপর সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে।
এইটা আপনাদেরকে সেই প্রতিজ্ঞা নিতে হবে।
সেই রাষ্ট্রদ্রোহিতার ধারাগুলো 150 নম্বরে সেকশন 150-তে নতুন নতুন আইনে এটা অন্তর্ভুক্ত করা হয়েছে।
ওরা ভাবছে কি? ওরা ভাবছে আবার ক্ষমতায় ফিরে এসেছি। না বন্ধু, আপনাদেরকে বলে দিয়ে যাই, ওদেরকে একটুখানি নড়ানো হয়েছে, কিন্তু তাড়ানো হয়নি।
তাহলে এবং ধারা উপধারা দেয়া যদি দেখা যায় যে পুরনো আইনের 70 থেকে 80% একই জিনিস রয়ে গেছে।
এই ভারতীয় জনতা পার্টি কালা সরকারকে, এই দলবীয় সরকারকে না তাড়ালে ওরা এইরকম ভাবে আজকে ন্যায় সংহিতার নামে অন্যায় সংহিতা চালু করছে।
বরং যে আইনগুলো কুখ্যাত হিসেবে ভারতবর্ষে চিহ্নিত হয়েছে, সে আইনগুলো আজ হোক কাল হোক বাতিল হবে।
এরপর আমাদের দেশের সংবিধানকে ওরা বদলে দেবে, আর তারপর
যেমন UAPA, unlawful activities prevention act, যে আইনে সোমা সেন থেকে শুরু করে ভীমা কোরেগাঁওয়ে বিভিন্ন মানবাধিকার কর্মীরা জেলে আছেন, বিভিন্ন নাগরিক সমাজ আন্দোলনের কর্মীরা জেলে আছেন, সে আইনের বিরুদ্ধে যেহেতু প্রবল আওয়াজ উঠছে, তাই আগামী দিনে বাতিল হওয়ার সম্ভাবনা আছে।
ওরা হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে। আর হিন্দু রাষ্ট্র ঘোষণা করে আজকে যারা সংখ্যালঘু রয়েছে তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেবে। আর তারপর বলবে, ওখানে বিশ্বনাথ দা দাঁড়িয়ে রয়েছে, বলবে তুমি দলিত, তুমি হিন্দু নও, তোমার ভারতবর্ষে কোনো জায়গা নেই।
ওই আইনের ধারা উপধারা এর
এখানে ভানুদা রয়েছে, ভানুদাকে বলবে তুমি ছোট জাতের, তোমার ভারতবর্ষে কোনো অধিকার নেই।
মধ্যে ঢোকানো আছে, ঢোকানো হয়েছে।
আজকে যারা বিভাজনের রাজনীতি করছে, হিন্দু মুসলমান করছে, তারা সেদিন এই দেশের অসাম্প্রদায়িক
এবং আপনারা জানেন যে ভারতবর্ষের বিরোধী রাজনৈতিক দলের নেতা কর্মী, দিল্লির মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এবং আপনার ঝাড়খণ্ডের একমাত্র ভারতবর্ষের আদিবাসী মুখ্যমন্ত্রী ছিলেন হেমন্ত সোরেনকে যে কুখ্যাত আইনে, যে দানবিক আইনে গ্রেপ্তার করা হয়েছে, PMLA, prevention of money laundering act, এই আইন আগামী দিনে বাতিল হতে বাধ্য।
একটা হিন্দু রাষ্ট্র ঘোষণা করবে, তখন আবারও তারা বিভেদের রাজনীতি করে হিন্দুদের মধ্যেও বিভেদ সৃষ্টি করবে। তাই এই বিভেদকামী যে শক্তি রয়েছে, এই শক্তির বিরুদ্ধে আমাদের সকলকে একজোট হয়ে পথে নামতে হবে। আর বন্ধু, আর ঘরে বসে থাকবেন না। চলতি যে সাধারণ মানুষ রয়েছে তারা হয়তো বুঝতে পারছেন না এই মুহূর্তে কত বড় বিপদ আমাদের দেশের সামনে রয়েছে।
ফলে সেই আইনের ধারা উপধারা এর মধ্যে ঢোকানো হয়েছে।
তাই হয়তো আপনি ঠান্ডা ঘরে আরাম করছেন, কিন্তু আপনাদেরকে বলছি, আর কোনো সংশয় নয়, আর কোনো উদ্বেগ নয়।
ফলে এই আইন কার্যত আরও দানবিক করা হয়েছে। একথা আমরা বলছি, রাস্তায় বলছি এরকম নয়। 109 জন retired
আপনাদের বলি, বন্ধু, তোমার উদ্বেগ সুতীক্ষ্ণ করো বাংলার মাটি দুর্জয় ঘাটি জেনে নিস দুর্বৃত্ত, বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে নিস দুর্বৃত্ত।
IAS officer যারা দিল্লির সরকারের বড় বড় সচিব, উপসচিব পদে ছিলেন, তারা কি বলেছেন জানেন? তারা তিনটি কথা বলেছেন যে
এইটুকু বলে সকলকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে সকলকে দেশ বাঁচানোর জন্য আরো একবার কঠোরভাবে শপথ গ্রহণ করার অনুরোধ জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।
এই আইন শান্তিপূর্ণ প্রতিবাদকে দমন করবে। আমরা বলছি ভারত সরকারের যারা উচ্চ পদে আসীন ছিলেন, retired IAS, IPS, IFS, Indian foreign সার্ভিসে যারা চাকরি করেছেন, তারা বলছেন যে এই আইন ভারতবর্ষের ডিসেন্ট ভয়েস, প্রতিবাদী কণ্ঠকে স্তব্ধ করবে।
জয় হিন্দ, বন্দে মাতরম, জয় Bangla. এখন আমাদের মধ্যে হকার সদাগর মুরাদ হোসেন আছে। আমি মুরাদ হোসেনকে বলবো হকার সদাগরের পক্ষ থেকে বক্তব্য রাখতে। মুরাদ হোসেন,
এবং বলছেন সাধারণ
মুরাদ হোসেন।
নাগরিকদের টেরোরাইজ করার জন্য এই আইন। এবং বলছেন যে এই আইন চালু হলে ভারতবর্ষ ফাংশনাল ডেমোক্রেসি থাকবে কিনা। তা আমরা বলছি না, যারা ভারত সরকার চালিয়েছেন সেই সমস্ত 109 জন প্রাক্তন সিভিল সার্ভেন্ট, তাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে কনস্টিটিউশনাল কন্ডাক্ট গ্রুপ, তারা জানিয়েছেন।
সাথী, আমরা আপনাদের আগেই জানিয়েছিলাম যে ভয়ানক আইন
অমিত শাহ বলছেন আমরা 3200 লোকের কাছ থেকে সাজেশন পেয়েছি, পরামর্শ নিয়েছি।
মোদী সরকার, এখনকার মোদী সরকার বলছে না, এখন আবার এনডিএ সরকার বলছে।
কার কাছ থেকে পরামর্শ নিয়েছেন? দিলীপ ঘোষের কাছ থেকে, যিনি সর্বদা বলছেন এর ঠ্যাং ভেঙে দেবো, ওর মাথা ভেঙে দেবো, দরজা বন্ধ করে এমনভাবে পেটাবো যা হাড় গোড় মরমর করে ভাঙার আওয়াজ পাওয়া যায়, সে আইনের পরামর্শ দিয়েছে।
কারণ এখন খুব দুর্বল জায়গায় বিজেপি সরকার রয়েছে। যাই হোক, আমরা এটা বলেছিলাম এবং যে কোনো আইন কালা কানুন
পরামর্শ কি নিয়েছেন বিরোধী দলের নেতাদের কাছ থেকে?
বড় লোকদের টাকা দেওয়া হলে সেটা সাধারণভাবে আপামর জনসাধারণ সহজে এক বাক্যে প্রস্তাব করে ফেলবে।
পরামর্শ কি নিয়েছেন সুপ্রিম কোর্টের সঞ্জয় হেগড়ের মতো মানুষ, প্রশান্ত ভূষণের মতো লয়ার, কিংবা অভিষেক মনু সিংভির মতো লয়ার, তাদের পরামর্শ নিয়েছেন?
শুধু দেশ, দেশপ্রেম, গরিব মানুষের উপকার হবে, সাধারণ মানুষের উপকার হবে।
আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মানবাধিকার আইনজীবী ইন্দিরা জয়সিংয়ের পরামর্শ নিয়েছেন? নেননি। ফলে ফলে আমরা এই আইন আগামী দিনে সাধারণ মানুষের বিরুদ্ধেই বেশি প্রয়োগ হবে।
এই বড় বড় ধনী যদি আওড়ানো যায়, যার ভবিষ্যৎ বক্তৃতায় রয়েছেন, তিনি যখন বক্তৃতা করেছিলেন লজ্জাজনক, তখন ফুটপাতের একজন হকার দিল্লিতে তাকে প্রথম এই আইনে গ্রেফতার করা হয়েছে।
আমাদের বাংলায় একটা প্রবাদ আছে না, সকাল দেখলে বোঝা যায়। আজকে প্রথম গ্রেপ্তার হয়েছে হতদরিদ্র একজন গরিব হকারকে এই আইনে গ্রেপ্তার করা হয়েছে। ফলে এই কুখ্যাত আইন, এই কুখ্যাত উদ্দেশ্য যদি মহৎ হয় তাহলে বিরোধীদের সঙ্গে বিরোধীদের ঘর থেকে তাড়িয়ে দিলেন কেন?
এই আইন
146 জন বিরোধী দলের এমপিকে তাড়িয়ে দিয়ে ওই স্পিকার, আমি তো বলি তিনি নরেন্দ্র মোদীর কর্মচারী, নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য এই অপকর্ম ভারতবর্ষের কে কালিমালিপ্ত করেছেন, গণতন্ত্রকে হত্যা করেছেন।
এর আগে বিরোধী আইন, এমএসসি আইন, এই সমস্ত আইনে অন্তত গ্রেপ্তার হলে কিছুদিন পর অথবা রায় হলো রাজ্য সরকারের একটা বড় ভূমিকা ছিল, কিছুটা হলেও তার সুপারিশে অন্তত পক্ষে সেই কয়েদি বা বন্দী তার প্রতি একটা
আমি বলছি না, 109 জন সিভিল সার্ভেন্ট তারা বলছেন যে India will no longer be a functioning democracy, Bharatvarsha কার্যকরভাবে একটা গণতন্ত্র থাকবে কিনা এই আইন চালু হওয়ার পরে সেই প্রশ্ন উঠেছে। আমরা ধিক্কার জানাচ্ছি এবং যে কারণে যে সমস্ত আইনজীবীরা গণতন্ত্রের প্রতি এবং আইনের প্রতি অনুগত, দলদাস আইনজীবী নয়, তারা আজকে পশ্চিমবাংলার সমস্ত আদালতে তা কালো দিবস পালন করছেন।
বাড়ার সম্ভাবনা ছিল। কারণ আমরা এটা জানি, সবাই জানি যে আমাদের দেশে পুলিশ যখন গ্রেফতার করে কাউকে কোনো অভিযোগে, দুর্ভাগ্য এই আইন, আমরা এই আইন পাল্টানোর জন্য বারবার বলছি যে দোষীকে প্রমাণ করতে হবে পুলিশকে, গ্রেফতার করলো পুলিশ, দোষী বানালো পুলিশ, চার্জ পুলিশ, প্রমাণ করতে হবে দোষী নয়।
সারা ভারতবর্ষে যে আইনজীবীরা বিবেকবান আইনজীবী, যাদের বিবেক আছে, দেশের মানুষের প্রতি ভালোবাসা আছে, সংবিধানের প্রতি শ্রদ্ধা আছে, যে সমস্ত আইনজীবীরা তারা আজকে কালা দিবস পালন করছেন। একমাত্র দলদাস যারা, গণতন্ত্রের শত্রুরাই এই আইনের পক্ষে দাঁড়াচ্ছেন।
অথচ আমি যদি বলি এই পুলিশ অন্যায়ভাবে কাউকে মেরেছে, যদি আমি ধরে দায়ের করি কেস করি,
কিন্তু এক শ্রেণীর মিডিয়া তো বলছে যে এই নয়া তিন আইন আসার পরে ব্রিটিশ আইন যেটা ছিল সেটা সম্পূর্ণ মুক্ত হলো, ব্রিটিশ মুক্ত হলো ভারত।
আসলে আজকের মিডিয়াকে কি বলা হয়?
তখন কিন্তু সেটা দাঁড়াবে না। এই আইন আমাদের দেশে,
গদি মিডিয়া। টাকা দিলে দেখলেন না ওই যে এক্সিট পোল দেখা গেল তো, সমস্ত মিডিয়া টাকা খেয়ে।
আইনকে নিয়ে আইনগুলোকে করে দিয়ে একটা আইন প্রয়োগের কাছে পুলিশের parliament যখন খুশি মারি তারপরে দিতে পারে, এগুলো ছিল, এগুলো আলোচনা হয়েছে, আমি সেদিকে যাব না।
এটা ঘেন্নার বিষয়, লজ্জার বিষয় যে একটা মহান পেশা সাংবাদিকতা অর্থের কাছে তারা মাথা বিকিয়ে দিয়েছে। পশ্চিমবাংলার নামি সমস্ত সংবাদপত্র, আমি ধিক্কার জানাই আনন্দবাজার মতো সংবাদপত্র যে আজকে পাতার পর পাতা এই কুখ্যাত আইনকে প্রশংসা করে লিখেছেন।
আর নতুন যে আইন হলো, আমাদের দেশে এমনি সাধারণভাবে ফৌজদারি আইন মতে পুলিশকে গ্রেপ্তার করার ক্ষেত্রে এই ফৌজদারি আইনই যথেষ্ট।
তাই এই ধরনের দলদাস এবং ফ্যাসিস্টদের পক্ষের গদি মিডিয়া এ কথা বলছেন। উল্টোটা গণমাধ্যম, সোশ্যাল মিডিয়া দেখবেন সেখানে এর বিরুদ্ধে প্রকৃত সত্য তুলে ধরছেন।
তা সত্ত্বেও সমস্ত সরকারগুলো একের পর এক গরিব মানুষের রুজি রুটি কেড়ে নেওয়ার জন্য, গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়ার জন্য, মত প্রকাশের অধিকারকে কেড়ে নেওয়ার জন্য তারা নতুন নতুন আইন তৈরি করে।
আমরা বিশ্বাস করি গণতন্ত্র যা জিতবেই, স্বৈরতন্ত্র পরাজিত হবে। এই সমস্ত দানবীয় আইন, টাডা পোটা রাওলটের যে পরিণতি হয়েছিল, ডাস্টবিনে ছুঁড়ে ফেলেছিল, ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ একদিন এই কুখ্যাত আইন, দানবিক আইনকে ডাস্টবিনে ফেলে দেবেন, খালি সময়ের অপেক্ষা।
এবং সেই আইনে যখন মানুষ লাগাতার দীর্ঘকাল ধরে লড়াই করতে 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 করতে।